আপনারা সবাই জানেন যে গোটা রাজ্য জুড়ে আমরা বিভিন্ন ব্লক পঞ্চায়েত অফিসগুলোতে ঘেরাও পরে আমরা সমস্ত গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের নিজস্ব আদায়যোগ্য দাবিগুলোকে স্থানীয় দাবিগুলোকে গুচ্ছ আকারে আমরা কখনো পঞ্চায়েত কখনো বিডিও অফিসে আমরা ডেপুটেশান দেওয়ার চেষ্টা করছি জানানোর চেষ্টা করছি আজকের সন্দেশখালী এক নম্বর ব্লকে বিডিওর কাছে আমাদের ডেপুটেশান ছিল অন্য অন্য জেলায় যেমনভাবে ব্লকগুলোতে ডেপুটেশান হচ্ছে এই জেলাতেও সন্দেশখালীতে একই রকমের ডেপুটেশান আমরা দিতে চেয়েছিলাম কিন্তু আমাদের অভিজ্ঞতা হলো একই রকমের বিভিন্ন জায়গার পঞ্চায়েতের প্রধানরা পালিয়ে যাচ্ছে ডেপুটেশান কথা শুনে বিডিওরাও পালিয়ে যাচ্ছে আজকের সন্দেশখালী এক নম্বর বিডিও তাই করলেন আমাদের এখানকার নেতারা চিঠি দিয়ে জানিয়েছিলেন যে আমরা ডেপুটেশন দিতে আসছি আমাদের এলাকার কৃষক ক্ষেত মজুরদের কথা আপনি শুনুন গরিব মানুষের কথা আপনি শুনুন কেন কাজ পাচ্ছি না আমরা জানতে চাই কেন ঘরের টাকা পাচ্ছি না আমরা জানতে চাই এটা ছিল মানুষের বক্তব্য আজকেরও যখন আমরা বিডিও অফিসে গেলাম বিডিও অন্য কাজের অজুহাত দেখিয়ে তিনি পালিয়ে গেলেন তিনি আমাদের কথা শুনলেন না জয়েন্ট বিডিওকে দায়িত্ব দিলেন আমরা সব জায়গাতে এই জিনিস লক্ষ্য করছি আসলে এই সময়কালের মধ্যে গোটা রাজ্যে গরিব কৃষকরা খেতমজুরা যেভাবে জেগেছে তাতে সরকার পক্ষ সাংঘাতিকভাবে ভয় পেয়েছে ভয় পেয়েছে বলেই তারা গরিবদের সামনাসামনি হচ্ছে না আজকে পাড়ায় পাড়ায় প্রশ্ন উঠছে জিজ্ঞেস করছে যে আমরা বিডিও অফিসে আগের বারে গেছিলাম দরখাস্ত হাতে করে নিয়ে গেছি মায়েরা বলেছিল আমার ঘরটা দিন আমি খোলা আকাশের নিচে বাস করি মাটির ঘর তার নামটাও আজকে আসতে পারলো না আসবেন আমরা জানি কারণ এই রাজ্য সরকার ঘরের দুর্নীতির জন্যে বারো লাখ মানুষ ঘর থেকে বঞ্চিত হয়েছে শেষ পর্যন্ত সরকার এই রাজ্য সরকার নিজে একটা বাজেট অনুমোদন করেছে আর চোরেদেরকে রক্ষা করল যারা লুট করলো ঘরের টাকা তাদেরকে বাঁচানোর জন্যে আমার আপনার গরিবের টাকায় বরাদ্দ করে আবার এই বারো লক্ষ মানুষকে ঘরের টাকা দেওয়ার চেষ্টা করেছে প্রথম কিস্তির টাকা কোনো কোনো জায়গাতে পেয়েছে দ্বিতীয় কিস্তির টাকা পাবে না বাজেট যেটা হয়েছিল সেই বাজেটে নতুন আরও ষোলো লক্ষ মানুষের নাম যুক্ত করার চেষ্টা করেছে কিন্তু বারো লক্ষ লোক যারা একবার এক কিস্তিতে টাকা পাবে তাদের নাম নথিভুক্ত হয়নি অর্থাৎ এইভাবেই গোটা রাজ্যটা রাজ্য সরকারটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে আমরা চাই সন্দেশকারীতে একশো দিনের কাজ এখনই শুরু করতে হবে গরিব মানুষকে ঘরে ঘর দিতে হবে আর যে সমস্ত মা বোনেরা আজকের লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত হচ্ছে বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হচ্ছে মানুষ তাদেরকে সেই স্কিমের আওতায় আনতে হবে আগামী ন তারিখে আগামী ন তারিখ হচ্ছে বন্ধ নয়ই জুলাই হচ্ছে বন্ধ ট্রেড ইউনিয়নগুলো ডেকেছে কিন্তু সেই বন্ধ সর্বভারতীয় আকার নিতে চলেছে গ্রাম বাংলাতে কৃষক ক্ষেত মজুররা এই বন্ধে অভূতপূর্ব সাড়া দেবে এবং দিনের পর দিন গ্রাম বাংলাতে মিটিং করতে গিয়ে আমরা দেখছি মানুষ ঘর থেকে বেরোচ্ছে সন্দেশকেন্দ্রের মানুষও সাহসে সাহস করে ঘর থেকে বেরোচ্ছে বাঁধের কথা আজকের উঠেছে নদী বাঁধের কথা নদী বাঁধ সময়ের মধ্যে মেরামত হয় না সব টাকা লুট হয়ে যায় বর্ষার সময় কিন্তু মেরামত করার চেষ্টা করে আমরা বলেছি অনতি বিলম্বে আমাদের যে সমস্ত জায়গাগুলো খারাপ আছে তা অনতি বিলম্বে মেরামত করতে হবে আগামী দিনে আমরা দেখব এক পনেরো দিন এক মাস দেখব তারপরে যদি না হয় আবার আমরা বিডিও অফিসে আসব বিডিওর কাছে জবাব চাইতে আমরা এই চ্যালেঞ্জ নিয়ে এই কথা মানুষের সামনে বলে আজকে যাচ্ছি আগামী দিন যদি কাজ না হয় জবাবের জন্যে আবার আপনার অপেক্ষায় থাকবেন এখানে এলাকার সব মানুষ উপস্থিত হবে